আমাদের পাত্রের অবস্থানও কিন্তু পর্তুগালে। তিনি পর্তুগালের সিটিজেনশিপ, বর্তমানে একটি পর্তুগিজ কোম্পানিতে চাকরি করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একজন নতুন পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি 305148। আবার বলেছি 305148। আমাদের পাত্রের নাম মোহাম্মদ আওলাদ হোসেন। তার ডাকনাম আওলাদ। তার বয়স 35 বছর, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রের শিক্ষাগত যোগ্যতা, তিনি ডিপ্লোমা কমপ্লিট করেছেন। বর্তমানে একটি পর্তুগিজ কোম্পানিতে চাকরি করছেন। আমাদের পাত্রের অবস্থানও কিন্তু পর্তুগালে। তিনি পর্তুগালের সিটিজেনশিপ। তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। তার পছন্দের কাজ ফুটবল খেলা এবং ইসলামিক বিষয়ে জানা। তিনি আরো বলেছেন তার পছন্দের পোশাক হচ্ছে টি শার্ট। আমাদের পাত্র কিন্তু বিরিয়ানি এবং মাংস খেতে খুব বেশি পছন্দ করেন। পাত্র জানিয়েছেন তার পরিবারে আছে এক ভাই, 4 বোন। তিনি হচ্ছে উচ্চবিত্ত পরিবারের সন্তান। তার স্থায়ী এলাকা সিলেট এবং বর্তমানে তিনি একাই পর্তুগালে অবস্থান করছেন। বড় হয়েছেন সিলেট বিশ্বনাথে। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রীর বয়স অবশ্যই 24 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফিটের উপরে তারা কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন। এছাড়া পাত্র আরো জানিয়েছেন যারা হচ্ছে ইউরোপের সিটিজেনশিপ ভালো ভদ্র তারাও কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছে। তবে পাত্র জানিয়েছেন যে পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে এসএসসি, এইচএসসি বা অনার্স কমপ্লিট করেছেন বা অনার্সে পড়ছেন তারা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা অবিবাহিত আছেন বা ডিভোর্সি আছেন তারা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাবে। এবং তিনি আরো বলেছেন যে যারা হচ্ছে সিলেটের পাত্রী আছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাচ্ছে। আমাদের পাত্র শুধুমাত্র সিলেটের পাত্রী চেয়েছেন, অর্থাৎ যারা সিলেটের পাত্রী আছেন তারা কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন। আর আমাদের এই পাত্রকে প্রস্তাব করার জন্য আপনাকে কিন্তু সর্বপ্রথম matrimonial অ্যাপসটাতে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। কিছু বেসিক ইনফরমেশন দিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পরে কিন্তু আপনি পাত্রের আইডি দিয়ে সার্চ করলে পাত্র সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। আর যদি আপনি অন্যান্য কোনো পাত্র বা পাত্রীর প্রোফাইল দেখতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের matrimonial অ্যাপসে হাজারো পাত্র পাত্রীর প্রোফাইল পেয়ে যাচ্ছেন। সেখানে তাদের ছবি থাকবে, তাদের ইনফরমেশনগুলো থাকবে, তাদের কন্ট্যাক্ট নাম্বারটা কালেক্ট করার জন্য অবশ্যই আপনাকে একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। প্যাকেজ অ্যাক্টিভের পরে কিন্তু আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নেবেন, আর যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশন করে আশা করি নিজের বিয়েটা নিজেই করে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।